সেই দিন তোমার এই টাকা কোনো কাজে আইব না। সেই দিন তুমি কি করবা বোকা?
নেন, টাকাটা রাখেন, কিছু খায় নিন। ভাই, এই যে আমি এখানে।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, ভালো আছেন? স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার কাজটা করে দেওয়ার জন্য। আপনি যে বলেছিলেন যে 20 লাখ টাকা এখানে আছে, স্যার একটু দেখে নেন।
পুরোটা আছে তো?
জি স্যার। স্যার, গোনা আছে।
ঠিক আছে।
স্যার। আর স্যার, এরকম উপকার মাঝে মাঝে করতে হবে।
অবশ্যই, যে কোনো কাজে লাগবে আমাকে কল দিবেন।
ওকে স্যার, আসসালামু আলাইকুম।
দেখি।
আমি জানি তুমি যা করতেছ তা পাপ, তোমার এই টাকা হারাম। সেই দিন তোমার এই টাকা কোনো কাজে আইব না। সেই দিন তুমি কি করবা বোকা?
নেন, টাকাটা রাখেন, কিছু খায় নিন।
তোমার টাকা তোমার কাছে রাখো। তোমার বয়স দেখে মনে হয় তোমার বয়স 30 বা 32 হবে। তুমি আর বড় জোর 40 বছর বাঁচবা।
তারপর তোমারে যাইতে হবো সে আসল ঠিকানায়, কবরে। কবরে গেলে তোমার এই দেহ পোকা মাকড় কিলবিল কইরা খাইবো। তোমার এই দেহ মাটির সঙ্গে মিশা যাইব। তুমি যদি তোমার এই ধন সম্পদ সব তোমার কবরের পাশে রাইখা আছে, তোমার কোনো লাভ হবে না। তখন শুধু দরকার পড়ব ভালো কাজ, ভালো কাজ, ভালো কাজ, ভালো কাজ, ভালো কাজ, ভালো কাজ।
হ্যালো তানভীর ভাই, ভাই আপনি একটু তাড়াতাড়ি যে যেখান থেকে গেছিলেন ওখানে আবার ফিরে আসেন। আপনি আমার পেছনের দিকে আসেন।
স্যার কোনো সমস্যা? টাকা কম হয়ে গেছে? স্যার বলেন।
ভাই আপনি আপনার টাকাটা ফেরত নিয়ে যান।
ফেরত মানে? স্যার কাজ তো করে দিয়েছেন।
আমার দ্বারা আপনার কাজ আর হবে না ভাই, আপনি আপনার টাকাটা ফেরত নিয়ে যান।
স্যার টাকা বেশি লাগলে আমি দিচ্ছি। স্যার তোমার মানে কিছু বলবেন না প্লিজ। স্যার আমি টাকা আরো দেবো।
এই দুনিয়া কিসের মূল্য ভাই? এত টাকা পয়সা এভাবে ইনকাম করে কি লাভ? আর কতদিন ভাই থাকবো? দিন দুনিয়ায় আমরা সবসময় ভাই নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তাধারা করি, কিন্তু এটা নিয়ে কোনোদিন ভাবছি ভাই যেখানে আমাদের সবসময় অনন্তকাল থাকতে হবে? না ভাই না, এটা আমার দ্বারা সম্ভব না ভাই।
স্যার কি বলছেন এসব?
টাকা পয়সা খ্যাতি সবকিছু ভাই, সবকিছু ভাই থাকবে না ভাই সব সময়। একদিন সবকিছু নষ্ট হয়ে যাবে ভাই, শুধু থাকবে ভালো কাজ। সেই উপর আল্লাহর কাছে জবাব দিতে হবে আমাদের ভাই এই ভালো কাজের জন্য। এগুলো কিচ্ছু না ভাই, না ভাই না, পারবো না আমি ভাই, আমি পারবো না ভাই, আমি পারবো না।
স্যার, স্যার কি হলো?